তুফান একটা মানে ঘোড়াকে কন্ট্রোল করা থেকে শুরু করে রোল ক্যামেরা অ্যাকশন বলা থেকে শুরু করে সবকিছুই কন্ট্রোল করেছে মেগাস্টার দেবদা। সিরিয়াসলি এই মানুষটার ট্যালেন্ট, এই মানুষটার অধ্যাবসায়, এই মানুষটা কি ধরনের শট চায় এবং তার জন্য কি পরিশ্রম এই মানুষটা করতে পারে, সেইটা কিন্তু সবার আগে জানা উচিত বা দেখা উচিত আমাদের। সত্যি আমরা হয়তো সিনেমা দেখে নিই, আমরা হয়তো আনন্দ পেয়ে নিই, আমরা হয়তো সেলিব্রেট করে নিই, কিন্তু আমরা না এই ক্যামেরার পিছনের ওয়ার্কগুলো দেখি না, আমরা হয়তো শুটিংয়ের মোমেন্টগুলো জানি না। তো সেই কারণে আমরা দেবদাকে নিয়ে সেলিব্রেট করাটা খানিকটা হলেও কমিয়ে দিই। তো একটা জিনিস কিন্তু শিওর যে বাংলায় এই দুর্গাপুজোয় কেউ যদি বক্স অফিস কালেকশন জানিয়ে থাকে সেটা কিন্তু রঘু ডাকাত জানিয়েছে। মহেন্দ্র সোনি নিজে জানিয়েছে টেন সিআর এর বক্স অফিস কালেকশন করেছে। এটা এখনো মহেন্দ্র সোনির পেজে রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। একদম পরিষ্কার ক্লিন ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছে দশ কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে রঘু ডাকাত, এবং রঘু ডাকাত মাল্টিপ্লেক্স চেনে দু কোটি চোদ্দ লক্ষ টাকার কালেকশন করেছে। তো বুঝতে পারছো সেখান থেকে দাঁড়িয়ে যে সেই সিনেমাটা কোন লেভেলে জায়গাটা করে নিয়েছে। সব থেকে বেশি ব্যবসা কিন্তু রঘু ডাকাতই করেছে, মানে মাল্টিপ্লেক্স চেনেও, ঠিক আছে। যাই হোক, আপাতত সেই ব্যবসার দিকে যাবো না আমরা, আপাতত কথা বলবো মেগাস্টার দেবদার ডিরেক্টর হয়ে ওঠার জায়গা নিয়ে। ভালো করে দেখবে হ্যাঁ এই জায়গাটা,
Ready? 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 Lovely, lovely.
হাততালি দিয়ে উঠেছে সবাই। জাস্ট তুমি ভাবো, এইভাবে দেখে তো আমরা কিছু বুঝতেই পারবো। সবাই চিৎকার করছে,
এইটাই চাইছিলাম, বলা প্রোফাইল থেকে উঠে সামনে আসা।
মুখের এক্সপ্রেশন দেবদার।
Too much.
Soumik হালদারকে জড়িয়ে ধরেছে সবাই। এই মোমেন্টগুলো থেকে যাক। জাস্ট আমি ফুল স্ক্রিন করে দাদার ফেসটা দেখাতে চাই।
কি বলেছিলাম? যার কি আগে? কি আগে? Can I have a shout? Ready? Ready? Ready?
একটা জিনিস ভালো করে দেখেছো, একটা জিনিস ভালো করে দেখেছো যে ডিরেক্টর তো অবশ্যই দেবদা, তো আমি বারবার বলি ক্রিয়েটিভ ডিরেক্টর উনি, তো উনি না অনেক কিছু মানে নিজে ডিসিশন নিয়েছেন, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। দেখো দেবদা ঘোড়ায় উঠে বলছে রেডি, রোল ক্যামেরা, রোল ক্যামেরাটা বলে ডিরেক্টর, দাদা নিজে ওটাও মাথায় রাখছে যে আচ্ছা তুফানকে টানবো, তার সাথে সাথে রোল ক্যামেরা, মানে একটা লোক অভিনয় করছে, গোটা সেটকে মাথায় রাখছে। আর সবাই হয়তো দেবদাকে এই শটটা দেওয়ার আগে বলেছিল এতটা বাড়াবাড়ি হবে না, তো তুফান বলে যে চিৎকার করছে, ঘোড়াটা পুরো উঠছে, দিয়ে পুরো প্রোফাইল চেঞ্জ করে আসছে, ওই যে ব্যাপারটা, ঠিক আছে।
হাই রাইজটা হবে। তোমরা সিনেমাতে এই শটটা দেখলে তোমরা বুঝতে পারবে, একটা মানুষ যে এরকম ঘোড়াটাকে এ করেছে, সে পুরো ব্লু স্ক্রিন পরে রয়েছে, ঠিক আছে, মানে নিজের গায়ে জড়ানো রয়েছে। কিভাবে শুটিং হয় সেটা তো না হয় দেখলাম, খুব ভালো কথা। DEVদা কত কিছু মাথায় রাখে এবং DEVদা কতটা একরোখা, কতটা জেদ। আমি রুক্মিণীদির থেকে অনেকে একটা একটা ভাইরাল হয় একটা জিনিস খুব বেশি করে, রুক্মিণীদি বলেছিল যে তুমি দেবের থেকে কি নিতে চাও, ও তখন বলেছিল যে আমি জেদটা নিতে চাই। তো এই যে জেদ, যে না ওইটাই হবে, যে এটাই চেয়েছিলাম হবে না মানে, আর দাদা ওটা করে দেখিয়েছে, ঠিক আছে। ডিরেক্টরস মনিটরে ওখানে মানে আমার মনে হয় যে খানিকটা হলেও এডিট হয় বা কিছু একটা ইয়ে হয়, সেটা যখন ভিউ হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে এই মানুষের পরিশ্রম। দেখো, এক তো তার রঘু ডাকাত হয়ে ওঠা, মানে একটা লোক এত পরিশ্রম করেছে একটা ছবির জন্যে, তাহলে দিওয়ালিতে তার ছবি চলবে না? কালকেই তো দিওয়ালি ছিল, কালকেও হাউসফুল মেরেছে রঘু ডাকাত। আমি নিজে দেখিয়েছি, আমি নিজে দেখিয়েছি, ইয়েলো কার্ড মেরেছে কালকেও রঘু ডাকাত। ভাই দিওয়ালিতে কোনোদিন কোনো বাংলা, আর কোনো বাংলা ছবি ইয়েলো কার্ড মেরেছে তো দেখাও, সই তো নেই আর কোনো বাংলা ছবি। রঘু ডাকাত তো টিকে রয়েছে, তাহলেই বোঝো যে কে সব থেকে বেশি চলেছে। হ্যাঁ, তো পরিষ্কার কথা। এবং একটা মানুষ ডিরেক্ট ডিরেকশনে মন দিচ্ছে, একটা মানুষ অভিনয়ে মন দিচ্ছে, একটা মানুষ নিজের শরীরটাকে তৈরি করছে, একটা মানুষ ঘোড়াটাকে ইয়ে করছে, ঠিক আছে, ওই পুরো আনুষঙ্গিক পুরো টিমটাতে মন দিচ্ছে। কি করে করো DEVদা তুমি এগুলো? ধন্যি তোমার অধ্যাবসায়, ধন্যি তোমার পরিশ্রম। কেউ মানে শাহরুখ খান যেরকম বলে না যে মানে আমি সাকসেসফুল হওয়ার পরেও আমার মতন কেউ পরিশ্রম করতে পারবে না, এটা DEVদার জন্য সব থেকে বড় মানে জার্নি আর কি, সব থেকে বড় জায়গা আছে কি যে DEVদা এত সাকসেসফুল, মানে উনি যে জায়গাটায় রয়েছে উনি টপে রয়েছে, ওর ওপরে কিন্তু আর কিছু নেই, কিন্তু তারপরেও ওনার পরিশ্রম ওই টপটাকে ধরে রাখার জন্য স্যালুট, স্যালুট ভাই। যা দেখছি এগুলো নিয়ে কথা বলতে হয় ভাই। এই মানুষটা সবসময় চেষ্টা করেছে আমাদেরকে বেস্টটা দেওয়ার। হতেই পারে গোটা টিম বলেছিল যে ঠিক আছে হালকা রাইজ হচ্ছে, ঠিক আছে এটাই আমরা এডিট টেডিট করে ম্যানেজ করে নেবো, কিন্তু উনি সেটার পারফেক্ট শটের জন্যে তিনি পড়ে আছেন এবং উনি বলছেন এই কথাটা, তুমি দেখো না, উনি এই কথাটা বলছেন, গোটা টিম হাততালি দিয়ে উঠেছে, সবাই শটটা দেখছে, DEVদা নিজে নেমে এসে শটটা দেখছেন। তো দেখো সবাই চিৎকার করছে,
এইটাই চাইছিলাম, বলা প্রোফাইল দিকে উঠে সামনে আসা।
শ্রমিক হালদার ব্যাপকভাবে তুলেছে এটাকে,
দরকার নেই, আমি
ইনোসেন্সটা দেখো মুখে,
কি আগে কি আগে Can I have a
বলে বলে দিয়েছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। দেবদা শর্টও দিচ্ছেন, আবার দেবদা ভাবছেনও যে কিভাবে শটটা নেওয়া হচ্ছে, কিভাবে এ করছে, কত কিছু মাথায় থাকে একটা মানুষের। তো এই মানুষটা অনেক কিছু করেন, আমার মনে হয় কখনো না এই এই ক্রেডিটটা উনি পান না। আগের বারও আমি বারবার এই কথাটা বলেছিলাম যে উনি ক্রিয়েটিভ ডিরেক্টর, এবারে তো আলোচনা আরও কম হয়েছে। আগেরবারে তো তবু প্রথমবার উনি ক্রিয়েটিভ ডিরেক্টর বলে প্রচুর আলোচনা হয়েছিল, এবারে তো আলোচনা আরও কম হয়েছে। আমি কিন্তু এই আলোচনাটা বারবার করতে চাই যে দেবদা ক্রিয়েটিভ ডিরেক্টর ভাই আলাদা লেভেলের কিছু করেছে, এটা তো মানতেই হবে। এই যে মাস আপিলটা দেখতে পেয়েছো না রঘু ডাকাতে, পড়ে কিন্তু দেবদা না থাকলে এতটা হতো না, এটা তো মানতেই হবে, তো মানতেই হবে, তাই না? সিরিয়াসলি মানে দারুণ, মানে আমার নিজেরই এত ভালো লাগলো এই পুরো বিষয়টা, যে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।